কৃষ্ণ কথারই এক আয়োজন, তার মধ্যে সংক্ষিপ্তভাবে আমরা আস্বাদন করব রাম কথা, রামচরিত। মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র ত্রেতা যুগে যিনি এসেছিলেন, দশরথ নন্দন হয়ে এসেছিলেন। ভগবান রামচন্দ্রের আগমন প্রকৃতই ভগবানের পৃথিবীতে অবতরণ করা ভগবানের আগমন এক বিশেষতা, যে ভগবান রামচন্দ্র যখন এই পৃথিবীতে এসেছিলেন তেমনটাই লক্ষণ দেখা গিয়েছিল যে ভগবান যখন আসেন পৃথিবীতে, কখন আসেন? এক তো শ্রীমদ্ ভাগবত গীতায় তিনি বলেছেন, যখনই যখন ধর্মের উপর গ্লানি হয়, অধর্মের প্রবণতা বেড়ে চলে, তখনই আমি আমাকে নিজেকে নতুন রূপে প্রকাশ করি, আমি আবির্ভূত হই। সৃজম্যহম কথাটি বলা আছে, আবির্ভূত হই সম্ভব আমি যুগে যুগে। এইভাবে ভগবান যখন পৃথিবীতে আসেন, চৈতন্য ভাগবতে বলা আছে, কৃষ্ণ যখন এই পৃথিবীতে করেন অবতরণ, প্রথমে করেন তিনি গুরুবর্গের সঞ্চরণ। আগে তিনি তার গুরুবর্গ ভক্তদেরকে আগে পাঠিয়ে দেন, তারপর তিনি নিজে আসেন। তেমনি দশরথ নন্দন রামচন্দ্র খট্টাঙ্গ মহারাজেরই বংশধর, খট্টাঙ্গের পুত্র দীর্ঘবাহু, দীর্ঘবাহুর পুত্র অজ, অজের পুত্র দশরথ, দশরথের পুত্র ভগবান রামচন্দ্র। এভাবেই এক বংশ পরম্পরা, সেই বংশেই ভগবান রামচন্দ্র এসেছিলেন। খট্টাঙ্গ চরিত্র কথা যে আমরা আস্বাদন করেছি। তো ভগবান রামচন্দ্রের আগমনে নয় শুধু ভগবানের আগমনে সমস্ত দেবতারা ইতিমধ্যেই সেই জায়গায় এসে ভগবানের স্তুতি করেন, স্তব করেন, ভগবানের আগমনের প্রতীক্ষা করে থাকেন। আর সর্বসুলক্ষণ নক্ষত্র দেখে, সেই সময়সীমা দেখে, সময় দেখে উপযুক্ত ভগবান আবির্ভূত হন। তার আগেই তাদেরকে পাঠিয়ে দেন যারা তার লীলার সহায়কারী। ভগবান রামচন্দ্রের আগমনে এমন পরিবেশ হয়েছিল, এমন পরিবেশ হয়েছিল যে ভগবান রামচন্দ্র আসবেন বলে যখন একটা বার্তা ছড়িয়ে পড়েছে, সাধু সন্তরা জানে কখন ভগবান আসবে, কখন ভালো হবে, কখন মন্দ হবে, তারা তাদের ভজন বলে তারা আগাম জানতে পারেন। তো ভগবান রামচন্দ্রের আগমনের প্রাককালে সমস্ত তিথি, বার, নক্ষত্র, মাস, সমস্ত দেবতারা, ঋষিরা, গন্ধর্বেরা, যক্ষ রক্ষরা প্রত্যেকেই জেনে গেছিলেন যে ভগবানের আগমনের কথা। তাই প্রত্যেকের মধ্যে একটা ব্যস্ততা দেখা যাচ্ছিল কি কখন গিয়ে অযোধ্যায় দাঁড়াবে, অযোধ্যায় উপস্থিত হবে সেই রামলালাকে দেখার জন্য। তার মধ্যে সেই মাস, বার, তিথি, মাসের মধ্যে আমরা বৈশাখ মাস থেকে গণনা করে বারো মাস চৈত্র মাস অব্দি পাই। মনে রাখবেন, এই গণনাটি অনেক রকমের আছে, কিন্তু আমরা বাংলা ক্যালেন্ডার বা বাংলা বর্ষ যখন আমরা দেখি, বৈশাখ মাস থেকে শুরু হয় আমাদের মাসের গণনা। আর বাস্তুশাস্ত্র, যারা গৃহটিহ বানাতে যান, জ্যোতিষের কাছে যান, ব্রাহ্মণের কাছে যান, কখন কোন দিকে ঘর বানাতে হবে, গৃহারম্ভ করতে হবে, এটা সম্পূর্ণই হচ্ছে বাস্তুশাস্ত্র। তাই বাস্তুশাস্ত্র মতে জ্যৈষ্ঠ মাস থেকে গণনা করা হয় বৎসর। জ্যৈষ্ঠ মাস থেকে বৎসরের গণনা করা হয়। তিন মাস তিন মাস করে নাগ থাকে, ঘুরে থাকে। আর কখন কোথায় গৃহারম্ভ করব সেটা পঞ্জিকাতেও কিন্তু আছে, পঞ্জিকার মধ্যেও লেখা আছে, কিন্তু পঞ্জিকা পরে কজনে কিনে সকলেই। মেলায় গিয়েছি, একটা পঞ্জিকা কিনে আনলাম, আলমারিতে রেখে দিলাম, কিন্তু মাঝে মাঝে এক দুদিন হয়তো পূর্ণিমা কবে দেখলাম, একাদশী কবে দেখলাম, কিন্তু পঞ্জিকাটা এমন একটা ডিকশনারি, এমন একটা জিনিস পঞ্জিকাটা, যেটাকে ভালো করে দেখলে অনেক কিছু জানতে পারি। পাণ্ডিত্যও করতে পারে কেউ পঞ্জিকা দেখে। পঞ্জিকার মধ্যে সব কিছু আছে। তিন মাস তিন মাস করে নাক ঘূর্ণায়মান অবস্থায় থাকে, এটাকে বলে বাস্তুশাস্ত্র। আবার আধ্যাত্মিক জগতে, ভক্তির জগতে মাসের গণনা করলেন। মাসের গণনা কোন মাস থেকে করা হয়? অগ্রহায়ণ মাস থেকে। সেই জন্য অগ্রহায়ণ মাসকে, এই চলিত মাসকে মাঘ শীর্ষ বলা হয়। সমস্ত মাসের শীর্ষে তার স্থান, এই জন্য বলে এটাকে মাঘ শীর্ষ মাস। আধ্যাত্মিক জগতে একাদশীর মাহাত্ম্য পুস্তক আছে, তার মধ্যে দেখবেন অগ্রহায়ণ মাস একাদশীটা থেকেই শুরু হয়, আবার ঘুরে আসে। তো এইভাবে গণনা করা হয়। তিথি, বার, মাস সবকিছুই তো আছে। যারা প্রয়োজন মনে করে তারা গণনা করে করে। আজকাল তো প্রয়োজন অনেকেই মনে করছে না, এভাবে চলছে সকলেই মনোকল্পিতভাবে, কিন্তু শাস্ত্রের আধারে চলতে হবে সঠিক ফল পেতে গেলে। তো এইভাবে মাস, প্রত্যেক মাস, বৈশাখ মাস এসে বলছে, প্রভুর কাছে বলছে যে প্রভু আপনি আমার মাসে আসুন, তাহলে লোকে আমার মাসটাকে বেশি ভালোবাসবে। এই মাসে ভগবান রামচন্দ্র জন্ম নিয়েছিলেন, তো সেই মাসকেও তিনি ফিরিয়ে দিলেন। বৈশাখ মাসেও ভগবান এসেছিলেন, নরসিংহ রূপে এসেছিলেন। এইভাবে প্রত্যেকেই ভগবান কৃপা করে থাকেন, কিন্তু রামচন্দ্রের আগমনে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন সব মাস আসলেন, কিন্তু কাউকেই তিনি অনুমোদন করলেন না। তিনি চৈত্র মাসে আসলেন। চৈত্র মাসেই ভগবান রামচন্দ্রের জন্ম হয়েছিল। তো মাসেরা তো মাসের মধ্যে কে পেলেন ফল? চৈত্র মাস। আমরা চৈত্র মাসকে কি বলি অনেক সময়? বলে না, চৈত্র মাসটি ভালো নয়, ঝাড়া পোছার মাস।
ঝাড়া পোছার মাস, কিন্তু ভগবান এসেছে এই মাসে। আপনারা জানেন চৈত্র মাসের একটা আলাদা নাম আছে, মধুমাস। মধু সবচাইতে উৎকৃষ্ট মিষ্ট, মধুর মিশ্রণেই পঞ্চামৃত তৈরি হয়, আর এই মাসকে মধুমাস বলেছেন শাস্ত্রকার। আমাদের বলা না বলাতে কি আসে যায়, শাস্ত্রকার যেটা বলেছেন সেটাই সত্য, পরম সত্য, বাস্তব। মধুমাস বলা হয়। চৈত্র মাসে ভগবান আসলেন। এবার সব তিথি, সব তিথিগুলো প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা। আবার চতুর্দশীর পর আমরা অমাবস্যাও দেখতে পাই। মাসে একদিন অমাবস্যা হবে, একদিন চন্দ্র সূর্য দুজনকে কৃপা করার জন্যে একটা চন্দ্রমাস, একটা সৌরমাস। আমাদের সনাতন ধর্মাবলম্বীরা সব গণনা সৌরমাস থেকে করি, সূর্যের আরাধনা করি। ইসলাম ধর্মাবলম্বীরা চন্দ্রমাসকে গণনা করে। তো এখানে আমরা অমাবস্যা পূর্ণিমা দুটি দেখতে পাই, একটি অন্ধকার, একটি আলো। তারপর এইভাবে হলো তিথি। সব তিথিরাই প্রতিপদ থেকে আরম্ভ করে একেবারে সব তিথিরাই এসেছিলেন, সব তিথিরা এসেছিলেন। কিন্তু ভগবান কাউকে অনুমোদন না করে নবমী তিথিকে অনুমোদন করলেন। রাম নবমী বলে থাকি আমরা। চৈত্র মাসে কৃষ্ণ মানে শুক্লপক্ষের নবমী তিথিতে ভগবান রামচন্দ্র এসেছিলেন, সেই জন্য এই তিথিকে রামনবমী বলা হয়।